আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও আজকে আমরা হচ্ছে ফাহিমা ব্যাগ কালেকশনে।
ফাহিমা ব্যাগ কালেকশন থেকে ফার্স্টে একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাই। এটা কিন্তু স্লিমিং টাইপের ওয়াইএসএল ব্র্যান্ডিং করা আছে, এখানে ওয়াইএসএল লোগো দেওয়া আছে।
ওয়াইএসএল
আর এটা হলো আপনার ফ্রন্ট সাইডে জুল হিসাবে থাকবে।
ঝুল হিসাবে থাকছে।
আর এটা একটা শর্ট বেল্ট, আর একটা লং বেল্টও পাবেন, স্লিমিং ব্যাগ।
ওকে,
এগুলা কিন্তু পঁচিশশো আড়াইশো টাকার ব্যাগ। এই যে এখানে ব্র্যান্ডিং করা আছে, অরিজিনাল যেটা বাহির থেকে আসে।
পঁচিশশো আঠাইশশো টাকার ব্যাগ
ওয়াইএসএল এর ব্যাগগুলা কিন্তু সবাই জানেন কত ডিমান্ড আর কত দাম থাকে। এগুলো আমার কাছে পাবেন এগারোশো টাকা, একদম ক্লিয়ারিং সেল এবং লেদার বিচ করা আছে, এখানে স্যাম্পল দেওয়া আছে।
এগারোশো টাকা অনলি। কি কি লেদারটা ইউজ হয়েছে সেটা আর কি করা আছে।
হ্যাঁ, এটা একটা কালার, আরেকটা মডেল, মানে মডেলগুলো দেখা দিই। এটা হলো একটা লং বেল্ট, এটার শর্ট বড় করতে পারবেন, আর এটা ফ্রন্ট সাইডে এরকম থাকবে।
হুম, শর্ট বড় করতে পারবেন, ঠিক আছে।
একটু শেপগুলা ভিন্ন ভিন্ন হলো, শ্যানেল লেখা, মানে শ্যানেল লেখা থাকবে।
শ্যানেলের, ওকে
আর একটা ওয়াইএসএল লেখা ছিল, একটা শ্যানেল লেখা, মডেলটা ভিন্ন।
ঠিক আছে।
এই যে ইয়াস, যারা ওয়াটারপ্রুফ, ওয়াশেবল, ফ্যাশনেবল কিছু চাচ্ছেন ব্র্যান্ডিং এর, নিয়ে নেবেন।
এটার মডেলটা ভিন্ন। ওকে, নিয়ে নেবেন।
এই যে এটা হলো একটু ব্রিজ কালার টাইপের, এই যে অনেক সুন্দর কপি কালার।
আচ্ছা,
এই ব্যাগ হাতে পেলে আলহামদুলিল্লাহ মন ভরে যাবে। এটা মাস্টার কালার, একদম ব্র্যান্ডিং করা থাকবে শ্যানেলের।
খুবই সুন্দর কিন্তু ব্যাগগুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এটা একটা শর্ট বেল্ট, আরেকটা বড় বেল্ট হবে।
ভিতরে আরেকটা বড় বেল্ট থাকবে।
হুম, এটা প্রত্যেকটারই আর কি তিনটা করে বেল্ট, একটা শর্ট বেল্ট, একটা এটা, আর একটা ভিতরে বেল্ট।
দেখেন ব্রাউনের মধ্যে খুবই চমৎকার ব্যাগগুলো।
এটা একটু আপনার, হ্যাঁ, এই যে লাস্ট ওয়ান হলো অ্যাশ কালার ওয়াইএসএল এর, মানে প্রত্যেকটা ডিফারেন্স।
এই দেখেন শ্যানেল, এটা দেখেন মাশাআল্লাহ ওয়াইএসএল এর।
এখানে শ্যানেল, এটা ওয়াইএসএল স্লিমিং ব্যাগ, অনেক সুন্দর, মানে এভাবে ইউজ করতে পারবেন, আবার চাইলে হাতেও ক্যারি করতে পারবেন।
এই ধরনের ব্যাগগুলো হাতে থাকলে কত যে সুন্দর লাগবে, জাস্ট ওয়াও। প্রাইস ছিল এগারোশো টাকা।
সাদা একটু কাছাকাছি থাকো। মারডালা বেক্কু দুবাইয়ের আপুর এই ভিডিওর ভাইরাল ভিডিও, এগুলা কিন্তু সবাই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি করছে।
ব্যাগকো
আমার এখানে পঁয়ত্রিশটা না চল্লিশটা ছিল, সবগুলা শেষ আলহামদুলিল্লাহ। এটা রিভিউ দিয়ে সফটের ভিতরে, এখানে অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকবে দুবাইয়ের।
আলহামদুলিল্লাহ। ব্যাগকো, ঠিক আছে, দুবাইয়ের।
আর আমার ব্যাগ অন্য পেজ থেকে বা কারো কাছ থেকে নিবেন না, বা আমি কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিই। অনেকে টাকা মারা দিলে কিন্তু আমাকে জবাব দিতে আওতায় আনবেন না। একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
আচ্ছা,
এই যে আপনি ওয়ালেট পাবেন, সেম ব্রাউন লেখা আছে এটার সাথে ওয়ালেটটা, এবং অরিজিনাল ব্র্যান্ড, এখানে বেকুর লেখা থাকবে, একদম অরিজিনাল।
ভিতরে একটা ওয়ালেট আছে, ঠিক আছে, ব্যাগকো লেখা থাকছে।
আমি ভিডিও আর যেটা বলছি আপুরা একটু খেয়াল করবেন, যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারি, মানে ফুল ক্যাশ অন ডেলিভারি দিই, দিবেন না।
ওকে,
এই যে প্রত্যেকটা কালার সুন্দর আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন
এই যে এটা মেরুন কালারটা নিয়ে তো কারো কোনো ডাউট থাকবে না।
ব্যাগকো, ঠিক আছে,
বেকু ব্র্যান্ডের দুবাইয়ের মাত্র দুই হাজার তিনশো টাকা, একদম পানির দাম।
দুই হাজার তিনশো টাকা। ওকে জি,
দেখা দিই, এটা হলো কপি কালারটা, পার্সোনাল টেলর বক্সে থাকবে এরকম।
প্যারিস
হ্যাঁ, এখানে পাঞ্চ করলে খুলে যাবে। এটা কপি কালার হবে। অনেক কাপড় অর্ডার দিছিলেন এই ব্যাগটা, পান নাই। প্রাইস থাকবে মাত্র এক হাজার তিনশো টাকা, মাত্র তেরোশো টাকা।
এক হাজার তিনশো টাকায় এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তো এগুলো ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন আলমারিতে রেখে।
ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন।
প্যাটার্নের ব্যাগটা আরেকটা মডেল ভিন্ন, এই যে এটা ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর ব্র্যান্ডিং করা আছে, স্টোন দিয়ে ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, স্টোন দিয়ে কাজ করা আছে।
এই যে তেরোশো টাকা।
ঠিক আছে।
এসব ব্যাগ কি আর তেরোশো টাকা কেউ দিতে পারবে? এই যে দেখেন।
হুম
আর আপনার উড়াদুরা খালি গাইলাম আমারে কমেন্ট করেন যে ভাইয়া দাম বাড়ায় দিছে, আসলে কিন্তু দাম বাড়ান নাই।
হুম ভালো কিছু নিতে হলে তো আসলে।
এটা একটা হলো আপনার ওয়াইএসএল এর প্রাইস শেষ পর্যায়ে, হয়তো ব্ল্যাক পাবেন দুইজন আর কপি কালারটা পাবেন দুইজন।
আচ্ছা, ওয়াইএসএল এর।
আজকেও দোকানে আলহামদুলিল্লাহ বিক্রি হচ্ছে। ওয়াইএসএল এর লোগো কিন্তু এটা থাকবে, আপনারা আবার ভাববেন না এটা ফেক, আমার এখানে যেটা ওইটা অরিজিনাল, বা ওয়াইএসএল লেখা থাকে হান্ড্রেড পার্সেন্ট বাহির থেকে আছে।
ঠিক আছে, এগুলো সব বাইরে থেকে আসে কিন্তু।
আপনার এটা এক একবার এক এক সিস্টেম করে দেয় ওয়াইএসএল এর। এইখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, এখানে চেম্বার, আর এটা এন্টিক কালার, কালার গ্যারান্টি একশো পার্সেন্ট থাকবে, আপনার নষ্ট হবে না।
ঠিক আছে,
প্রাইস থাকবে দুই হাজার, মাত্র দুই হাজার টাকা। এটা লেন্থ এবং হাইটটা বলে দিই, বারো লেন্থ, হাইট হলো নয় ইঞ্চি।
ঠিক আছে,
সাইজটা যারা অর্ডার দিবেন বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার দিবেন।
অর্ডার দিবেন, রাইট।
আরেকটা কালার হলো কফি কালার, মানে বেজ কালার বলে যাকে। এই কালারটা তো অসাধারণ একটা কালার, অনেক সুন্দর, সফটের ভিতর প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র দুই হাজার টাকা করে। অনেক আপুরা রিভিউ দিছে আলহামদুলিল্লাহ। এটা তো মারডালা, আজকে নারায়ণগঞ্জের এক আপু মেনশন করে বলি, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা, দুইটা নিচে, এই মডেলের একটা আর ওই মডেলের একটা। এই যে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি। এগুলা কিন্তু আড়াইশো টাকা বিক্রি করতেছে আপনার রেপ্লিকাটাই, আমরিনের ছাড়া। এই যে এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে আমরিনের, একদম অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকবে, স্টোনগুলা ভিতর থেকে লক করা।
স্টোনগুলো দেখেন।
আর এটা যখন হাতে ক্যারি করবেন তখন বুঝতে পারবেন কত প্রিমিয়াম কোয়ালিটি। একদম বেজ কালার ব্র্যান্ডিং করা থাকবে, ব্রাউন শেড কালার, এবং dusty bag shopping bag similar থাকবে। আমরা একটা মডেল, এটা একটু বেজ, এটা হলো একটু হালকা কালার, আরেকটা কালার আছে ওইটাও দেখা দিব।
ঠিক আছে,
এটা এপ্রিকট কালার আর কি, এটা একটু হ্যাঁ সাদা, এটার আরেকটা যাও, মাত্র দুই হাজার টাকা করে।
ঠিক আছে। অ্যাপ্রিকট প্রাইস হচ্ছে দুই হাজার টাকা অনলি।
এটা হলো স্টোন করা, ফ্রন্ট সাইডে স্টোন করা, মানে ছোট ছোট স্টোন করা, এগুলা পরলেও সমস্যা নাই, আপনার কিছু হবে না।
এগুলো ছোট ছোট স্টোন,
এখানে প্যাটার্নের উপরে ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন, এগুলা বারোশো টাকা। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ভিতরেও ডাস্ট চেম্বার করা আছে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, অনেক স্পেস, ভালো স্পেসের ভিতরে যার লাগবে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা।
সুন্দর একটা পার্টি ব্যাগ। ঠিক আছে,
কই শুনেন, আমি একটা দেখেন আরেকটা কালার তারপরে একটু দেখাইলাম আর কি, বুঝাইলাম যে যেভাবে আছে মাঝখানে।
এই দেখেন,
এই যে দেখেন কত সুন্দর, আল্লাহ, হ্যাঁ প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
এগুলো প্রত্যেকটাই ব্রাউন বেজে দেখা গেছে, লাইট ডিপ এরকম আর কি।
এসব ব্যাগ হাতে পাইলে টাকা উসলা ইনশাল্লাহ।
জি রাইট। প্রাইস থাকছে দুই হাজার টাকা বক্সের ব্যাগ।
আর দেখাই আমার কাছে যেহেতু নাই, একদম নিউ শিপমেন্টের চিরো হোলসেল বিক্রি করে দিছি।
ক্লাসিকের টোট ব্যাগ।
এগুলা কিন্তু ক্লাসিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এটা কিন্তু রেপ্লিকা হয় না, যেটা অরিজিনাল এটা অরিজিনাল হাতে পাইলে বুঝতে পারবেন। দুই সাইডে দুইটা ম্যাগনেট থাকবে, আর মিডলে চেম্বার করা আছে, এখানে শপিং ব্যাগ সেম পাবেন। প্রাইস থাকবে মাত্র, যেহেতু আমার কাছে নাই, সাতাইশশো টাকা সব জায়গায়, আপনারা নিজেরাও জানেন, অনেক কমফোর্টেবল।
হুম,
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা থাকবে প্রাইস,
দুই পিস আছে, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন না, দুইটা পিসই আছে, যার লাগবে নিয়ে নেবেন। ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, এই যে দেখেন, মাত্র ষোলোশো টাকা।
নিয়ে নেবেন। রাইট, ক্লাসিকের খুব সুন্দর একটা ব্যাগ, অনলি ষোলোশো টাকায় পাচ্ছেন।
বাংলা বুকে কেউ মিস আলিটা ব্র্যান্ডের নাম অনেক সুন্দর একটা ব্র্যান্ড।
মিস আলিটা,
এগুলা কিন্তু এটা মেরুন বেজ কালার, অনেক সুন্দর।
ইতালিয়ান একটি ব্র্যান্ড,
হ্যাঁ, এখানে ইয়া ম্যাগনেট আছে, আপনি এখানে ডাস্টি ব্যাগ সবকিছু সিমিলার হবে। চেম্বারও ভালো পাবেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই ব্যাগগুলা কিন্তু অনেক রিভিউ আছে আলহামদুলিল্লাহ, মাত্র বারোশো টাকা।
প্রাইস থাকছে বারোশো টাকা।
এটার হলো পাঁচটা বা ছয়টা কালার, অন এই শেপটার পাঁচটা বা ছয়টা কালার, অনেক কমফোর্টেবল।
আচ্ছা, এটার পাঁচটা কি ছয়টা কালার হবে।
এগুলা কিন্তু চেনগুলা ফ্যাট হবে না বা নষ্ট হবে না।
ওকে,
এবার ফুললি যদি আপনি চান ক্রস করতে পারবেন, আবার চাইলে আপনি হাফ করেও নিতে পারবেন।
ক্রস করে নিতে পারবেন। ঠিক আছে,
আবার এখানেও স্পেসও ভালো পাবেন।
হুম,
প্রাইস থাকবে এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, চেম্বার আর কি।
ঠিক আছে,
আবার প্রাইস থাকবে মাত্র একদম অফার প্রাইস বারোশো টাকা, একদম নিউ শিপমেন্টের ব্যাগ এগুলা।
বারোশো টাকা থাকছে। ওকে,
এগুলো আমি দেয়া দিই, এই যেভাবে কালারগুলো দেখতে পারেন, প্রত্যেকটা কালারই সুন্দর আলহামদুলিল্লাহ। এগুলো হাতে পাইলে একটা থেকে একটা কম না। এই যে দেখেন এগুলা কত ডিমান্ডেবল ব্যাগ।
দেখেন হাতে পেলে বুঝবেন এগুলো কতটা সুন্দর। দেখেন,
এবং পিঙ্ক কালার, আজকে পিঙ্ক কালারটা বিক্রি করছি দুইটা আলহামদুলিল্লাহ। এই যে ম্যাগনেট করা আছে, এগুলা লাইট ওয়েটের ভিতরে, মানে এত ওজনও না এত হালকাও না।
ওকে, ঠিক আছে,
এটা খাকি কালার, বেজ কালার বলে যেটাকে।
ঠিক আছে, বেজ কালার যেটাকে বলা হয়,
চারটা কালার, চারটা কালারই সুন্দর, স্পেসও ভালো, মাত্র বারোশো টাকা করে, মাত্র চোদ্দোশো টাকা।
বারোশো টাকা। কাইনি ব্র্যান্ডের,
এগুলা কিন্তু দুই হাজার টাকার ব্যাগ। এখানে একটা ম্যাগনেট, আর মিডলেও আপনার একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
হুম,
দুই হাজার টাকার ব্যাগ মাত্র পাবেন চোদ্দোশো টাকা, পানির দাম এগুলা চোদ্দোশো টাকা।
ঠিক আছে, কাইনি ব্র্যান্ডের চোদ্দোশো টাকা, দুই হাজার টাকার ব্যাগ। ঠিক আছে,
একটা যেহেতু আমার কাছে নাই, কিস বিলার, এখানে ব্র্যান্ডিং করা আছে, একটা কালার এক পিস পাবেন, একজন পাবেন চোদ্দোশো টাকা।
ক্রিস বিল্লার, ঠিক আছে, ক্রিস বিল্লার এটা চোদ্দোশো টাকা, টু ইন ওয়ান, হ্যাঁ, ওয়ালেট সহ।
ওয়ালেট হবে, ওয়ালেট হবে, এই যে বেল্ট হবে, চোদ্দোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে,
এসব ব্যাগ কিন্তু আলহামদুলিল্লাহ হাতে পাইলে আপনারা বুঝতে পারবেন, কারণ মাল উঠাইতেছি না।
এটা দেখেন
এটা হলো আপনার মিস আল্টার পিঙ্ক কালার।
পিঙ্ক মিস আলিটার,
এই ব্যাগের আর কি খুলে দেখাবো, রিভিউ দেওয়াই আছে। একটা পিঙ্ক কালার, অনেক চাহিদা।
অনেক চাহিদার ব্যাগ, তাই না?
এই যে ব্ল্যাক কালার, এটা হলো বেজ কালার, খাকি কালার, মানে ইয়া কালার, ইয়াশ কালার।
ব্ল্যাক কালার, হ্যাঁ, অ্যাশ কালার আর কি,
আর এটা হলো খাকি কালার, আর এটা হলো মাস্টার কালার।
স্কিন বেজের মধ্যে মাস্টার্ড কালার।
দুইটা করে বেল্ট, একটা চেন বেল্ট, একটা হলো আপনার হলো বেল্ট আর কি, লেদার বেল্ট।
ঠিক আছে,
প্রাইস থাকবে এক হাজার টাকা করে।
ওকে, প্রাইস এক হাজার করে থাকছে।
এই যেভাবে একটা কম্পিউটার এলাম, একদম পানির দাম। এগুলা কিন্তু ফিফটি পার্সেন্ট অফার দিয়ে দিব।
আচ্ছা, প্যাটার্নের এটা আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকায়।
এগুলা ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। লং বেল্ট হবে, দুইটা কালার, একটু আপনার হলো গ্লেজি টাইপের কালার, অনেক সুন্দর।
ওকে,
এখানে বি লেখা আছে, মানে এলবির। প্রাইস থাকবে বারোশো টাকা।
ওকে, এলভির
এই যে মিডলের চেম্বারও পাচ্ছেন, এখানে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
সাইজটাও কিন্তু সুন্দর।
শপিং ব্যাগ সেম পাবেন, লং বেল্টও আছে আরেকটা।
ওকে,
আপনি এটা আলমারিতে ফাইভ ইয়ার্স রাখলেও তো কিছু হবে না, প্যাটার্নের যেহেতু নষ্ট হবে না। মাত্র বারোশো টাকা।
প্যাটার্নের, ওকে, বারোশো টাকা, ঠিক আছে।
দুই, এই যে আরেকটা হলো আপনি অ্যাশ কালার, মাত্র বারোশো টাকা করে।
দুইটা কালার হবে এটার, ঠিক আছে, বারোশো টাকা অনলি।
এটার হয়তো তিনটা কালার হবে মেরুনের উপরে, এটা সলিড। এগুলা মন মতন ইউজ করবেন, টেম্পার বা কোনো কিছু যাবে না।
ব্ল্যাক অ্যান্ড মেরুনের মধ্যে প্যাটার্নের একটা ব্যাগ।
এই যে দেখেন, এগুলা সব দোকানে কি নাই দুই হাজার টাকা, একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
ওকে, ঠিক আছে, বারোশো টাকা।
আমার এখানে পাবেন মাত্র বারোশো টাকা।
ওকে,
এইসব ব্যাগে আমার দুইশো টাকা আরো লস, বারোশো টাকা মাত্র।
ঠিক আছে।
এটা হলো এটা বেকুর, এখানে ব্র্যান্ডিং করা আছে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
ব্যাক করে একটি ব্যাগ, ঠিক আছে। ব্যাক করে এটার প্রাইস থাকছে বারোশো টাকা।
একটা কালার, এই যে আরেকটা কালার, মাত্র বারোশো টাকা।
এটা আরেকটা কালার, সুন্দর একটা কন্ট্রাস্ট কালারের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে আমরিনের একটা ব্যাগ।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর। এগুলা মন মতন ইউজ করতে পারবেন। আর ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, গ্লেজি টাইপের।
হুম,
প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, ঠিক আছে।
সতেরোশো টাকা। এখানে যখন পাঞ্চ করবেন তখন আপনার চেম্বারটা অনেক সুন্দর একটা চেম্বার পাবেন, লং বেল পাবেন, সতেরোশো টাকা আমরিনের।
হুম, সতেরোশো টাকা হচ্ছে এটার প্রাইস আমরিনের,
এই যে আরেকটা পিঙ্ক কালার, মিডিয়াম সাইজের, এত বড় না এত ছোট না। আমরিনের ব্যাগগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হয়, বাংলা লোকাল কোনো কিছু করতে পারে না।
ঠিক আছে।
এটা হলো একটা মেরুন টাইপের সুন্দর, এটা প্রাইস দিয়ে দিলাম আজকে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
সুন্দর একটা মেরুন এবং গ্রিনের কম্বিনেশনে স্ন্যাক প্রিন্টের মধ্যে, ঠিক আছে। তেরোশো টাকা এটা পেয়ে যাচ্ছেন স্ন্যাক প্রিন্টের মধ্যে।
আর এটা তো একটু মিডিয়াম সাইজের, এটা প্রাইস থাকবে এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এক হাজার টাকা।
যার লাগবে নিয়ে নেবেন।
ওকে, আমরিনের এটাও
তো আমরিনের এটা একটু স্লিমিং টাইপের ব্যাগ, এটা প্রাইস থাকবে ষোলোশো টাকা।
সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে,
এইসব ব্যাগ দুই হাজার টাকা এখন কিনা বর্তমানে।
ষোলোশো টাকা এটার প্রাইস থাকছে।
এই যে দেখ ষোলোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
ওকে,
পানির দামে আজকে যা দিতেছি সব পানির দামে, ষোলোশো টাকা।
ঠিক আছে। ওকে, ষোলোশো টাকা থাকছে প্রাইস।
তো আমরিনের এটা পিঙ্ক কালার, এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা।
এটা আমরিনের পিঙ্ক কালার, ঠিক আছে।
এগুলা মন মতন ইউজ করবেন। এগুলো আড়াইশো ছাব্বিশশো টাকা ব্যাগ, এটা প্যাটার্নের ষোলোশো টাকা।
এটা আমরিনের প্যাটার্নের ইয়েলো কালারের মধ্যে ষোলোশো টাকা থাকবে প্রাইস।
এগুলা কাগজেই বলা হয় না, আপনারা ভাববেন না যে আবার চ্যাপটা কিসের জন্য। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ওকে, ঠিক আছে।
এটাও ষোলোশো টাকা আমরিনের। যে কয়টা আছে আমরিনের সেম প্রাইজই রাখতেছি, যেহেতু আমার ক্লিয়ারিং সেল চলতেছে।
ওকে,
একদম নতুন ব্যাগ, এগুলা কিন্তু কোনো, এই দেখেন এই ব্যাগটা আমার দুই হাজার টাকা বিক্রি করছি, এখন ষোলোশো টাকা দিয়ে দিচ্ছি শুধু আজকের ভিডিওর জন্য।
ওকে, কি সুন্দর একটা পিঙ্ক কালার দেখেছেন, ষোলোশো টাকায় পাচ্ছেন এখন। ওকে,
পাবেন এগুলা সবগুলা বারোশো টাকা করে, গ্লেজি টাইপের, ফ্রন্ট সাইডটা গোল্ডেন বিচ কলা করা থাকবে।
হুম,
আর এটা হলো আপনার এস টাইপ করা থাকবে, অনেক ব্যাক সাইড এরকম থাকবে। প্রাইস থাকবে বারোশো টাকা করে।
বারোশো টাকা।
আপনার নেভি ব্লু কালার, অনেক কমফোর্টেবল ব্যাগ করে, এগুলো ব্র্যান্ডিং করা, মাত্র তেরোশো টাকা।
ব্যাক কর, ঠিক আছে, ঠিক আছে। ব্যাক করে এটা তেরোশো টাকা।
এই যে আরেকটা কালার, এই যে তেরোশো টাকা, একদম পানির দাম। এইসব ব্যাগ হাতে পাইলে টাকা উসল। এটা হলো আপনার কিস কালা, এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এটা বারোশো টাকা।
আর এটা হলো আপনার প্রাডার বারোশো টাকা।
প্রাডা, এটাও বারোশো টাকা,
এগুলা কিন্তু মন মতন ইউজ করবেন, লোকাল কোনো প্রোডাক্ট না। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা এটার সাথে কিন্তু আপনার পাবেন একটা বক্স পাবেন, এটারও প্রাইস পড়বে এক হাজার টাকা।
বক্স আছে। আচ্ছা আচ্ছা,
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, প্রাইস পড়বে এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে।
এক পিস আমরিনের, এটা ফ্রন্ট সাইডটা এমব্রয়ডারি কাজ করা, এটা এগুলো কিন্তু আড়াইশো টাকার ব্যাগ।
হুম, আমরিনের
আমি আজকে দিয়ে দিব এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে আপনার চেম্বার পাচ্ছেন, প্রাইস থাকবে ষোলোশো টাকা। এটা একদম হোয়াইটও না, একদম ক্রিমও না, অফ হোয়াইট টাইপের কালার, মাত্র ষোলোশো টাকা।
প্রাইস থাকছে ষোলোশো টাকা অনলি। ঠিক আছে।
প্রাইস পড়বে সাতশো টাকা। এখানে পাঞ্চ করলে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
আচ্ছা, এটা আজকে ভিডিওর শেষ কালেকশন, প্রাইস হবে সাতশো করে। এগুলো কিন্তু আসলে এগুলো বাহিরের কালেকশন, একদম অরিজিনাল।
এগুলা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, ফাহিমা ব্যাগ কালেকশন লোকালও বিক্রি করে না।
ওকে, ঠিক আছে।
এই যে আরেকটা কালার,
এটার কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি।
এই যে আরেকটা কালার, মাত্র সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, ফাহিমা ব্যাগের অনলাইন নাম্বারে, অথবা চলে আসবেন।
দাঁড়ান দাঁড়ান, এই যে আরেকটা, এটা হলো আটশো টাকা।
এটা আটশো টাকা না?
এটা আটশো টাকা একটা শর্ট বেল্ট, আরেকটা লং বেল্ট আছে ভিতরে।
ঠিক আছে, ভিতরে একটা লং বেল্ট আছে, প্রাইস থাকছে অনলি আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, আটশো টাকা।
শোরুমে আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। ইস্টার্ন মল্লিকায় লিফটের আটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।